একজন মানুষ যখন একটা গোলাপ ফুল থেকে সৌরভ নিবে, একজন মানুষকে কি ওই ফুলটা সুরভিত করবে, নাকি যারাই আসবে প্রত্যেককেই সুরভিত করবে? এক লক্ষ মানুষও যদি একটা গোলাপ ফুল থেকে সৌরভ নেয়, ওই গোলাপ ফুল গোলাপ ফুলের জায়গায় থাকবে, উপকৃত হবে, লাভবান হবে ওই ব্যক্তি যেই মানুষটা গোলাপ ফুল থেকে ঘ্রাণটা নিল।
ঠিক ঠিক।
বন্ধুরে, আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, আমি আল্লাহ কোথায় থাকি এই চিন্তা তোমার করার দরকার নাই। আমি আল্লাহ কোথায় অবস্থান করি এই চিন্তা করার দরকার নাই। আকাশ পানে তাকায়া দেখো, আসমানের দিক তাকায়া দেখো, তোমার চোখ যেই দিকে যায় তাকায়া দেখো, পদ্মা নদী পাড়ি দাও, যমুনা নদী পার হও, সমুদ্র তীরে যাও, দুই নদী পাশাপাশি প্রবাহমান, একটার পানি আর একটা পানির সাথে মিশে। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। জোরে বলুন না আল্লাহু আকবার। এই ক্ষমতা কার? পাশাপাশি দুইটা নদী, দুই নদীর পানি পাশাপাশি চলে, কিন্তু একটার সঙ্গে কিয়ামত পর্যন্ত আর একটা পানি কশিন কালেও মিশ্রিত হবে না। এটাই হলো আমার আল্লাহর কুদরত। আল্লাহ বলছে, এগুলো দেখো, এগুলো অনুভব করো, আর এটা চিন্তা করো, এইগুলো যে মালিক বানাইছে, না জানি আমার আল্লাহ আরো কত বড়। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দগি, ইয়া ইলাহি, ইয়া ইলাহি, করো কবুল আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ জিন্দগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দগি।
আমার।
আল্লাহু আকবার বলুন, সকলেই বলুন না আল্লাহু আকবার।